কুম্ভ মেলায় গিয়েছিলেন গোটা পরিবার, সঙ্গে ছিল দুই সন্তান। পুণ্যস্নান সেরে প্রয়াগরাজ থেকে বাড়িতে ফিরছিলেন পরিবার, কিন্তু মাঝপথেই গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হলো তাঁদের। মৃত্যু হয়েছে তাদের দুই সন্তানেরও। সোমবার মাঝরাতে ঘটনাটি ঘটেছে ফতেহবাদের কাছে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে। পুলিশ জানিয়েছে, মৃতরা হলেন ওম প্রকাশ সিংহ বয়স বিয়াল্লিশ, শ্রী পূর্ণিমা বয়স চৌত্রিশ। তাদের দুই সন্তান অহনা বয়স বারো এবং বিনায়ক বয়স চার। বিহারের মতিহারি জেলার বাসিন্দা ওম প্রকাশ কর্মসূত্রে দিল্লিতে থাকতেন। দিল্লির উত্তম নগরের বাসিন্দা ওম প্রকাশ দিল্লি হাইকোর্টের আইনজীবী। রবিবার দুই সন্তান এবং স্ত্রীকে সঙ্গে নিয়ে গাড়ি চালিয়ে প্রয়াগরাজে গিয়েছিলেন ওম প্রকাশ। সোমবার তারা সকলে পুণ্য স্নান সেরে কুম্ভে কিছুক্ষণ সময় কাটিয়ে রাতের দিকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন ওম প্রকাশেরা। ফেরার পথে অঘটন। আগ্রার অতিরিক্ত পুলিশ কমিশনার অমরদীপ জানিয়েছেন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গাড়ির গতি নির্ধারিত গতির চেয়ে অনেক বেশি ছিল। রাত হওয়ায় চালকের আসনে বসা ওম প্রকাশের ঝিমুনি এসেছিল, ফলে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। গাড়িটি দ্রুত গতিতে ডিভাইডার ধাক্কা খেয়ে শূন্যে উঠে পাশের লেনে আছড়ে পড়ে। সেই সময় দুরন্ত গতির একটি ট্রাকের নিচে পিষ্ট হয়ে যায় গাড়িটি। গাড়িটি পুরো দুমড়ে মুচড়ে যায়। গাড়ির ভেতরেই চারজনের মৃত্যু হয়েছে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাড়ি কেটে দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.